দীর্ঘ 7 দিন যাবৎ আন্দোলন চালানোর পরে আজকে সচিবালয়ে আমাদেরকে 5 সদস্য বিশিষ্ট একটা কমিটি ডেকেছিল, সেখানে আমরা গিয়েছিলাম। সেখানে আমাদের দাবি প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে হবে, এই দাবি বাদ দিয়ে আরও 6টা দাবি আছে, সে 6টা দাবি আমাদের মেনে নিয়েছে।
সচিবালয়ের সচিব মহোদয় বলেছে যে লালমিয়া আজকেই তো শেষ না, তুমি আজকে লোকজন ডেকে এনেছো, তুমি তাদের গিয়ে বলে দিলে যে এই এই দাবি মেনে নিয়েছে, আমরা যদি সেই দাবিগুলো মেনে না নেই তুমি ডাক দিলে আবারও লোক আসবে, আবারও গ্যাঞ্জাম হবে। আমরা চাবো না গ্যাঞ্জাম হোক, আমরা চেষ্টা করবো দাবিগুলো মেনে নেওয়ার জন্য, এটা সচিব মহোদয় বলেছে।
এবং আমাদের বর্তমান দু একদিনের ভিতরে আমাদের দুইটা দাবি প্রজ্ঞাপন জারি করে দিবে আমাদের আশ্বস্ত করেছে। এবং আমাদের যে বিষয়, যে দাবিগুলা অর্থর সাথে জড়িত আছে, সেই দাবিগুলা অর্থ বিভাগে কথা বলে, জনপ্রশাসনে কথা বলে দ্রুত ব্যবস্থা নিবে এবং আমাদের এই বাকি 6টা দাবি ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে পূরণ করে দেবে, এই আশ্বস্ত আমাদেরকে করেছে। আজকে দীর্ঘ আন্দোলন আপনারা ইতিপূর্বে দেখেছেন, এর পূর্ব আমরা 43 দিন দীর্ঘ আন্দোলন করেছি। আমি লাল মিয়া ভাইয়ের ডাকে সারা Bangladesh থেকে আগত Bangladesh এর সকল গ্রাম পুলিশ মিলে 43 দিন আওয়ামী লীগ সরকার থাকতে আমরা আন্দোলন করেছিলাম, সেখানে আমরা কোনো সুরাহা পাইনি। আমরা আবার বিগত 7 দিন পূর্বে থেকে এই আন্দোলন ঘোষণা করি। ইনশাল্লাহ আমাদের ডাকে Bangladesh এর সকল গ্রাম পুলিশ ভাই বোনেরা প্রেস ক্লাবে এসে আমাদের সাথে যোগ দেন এবং আন্দোলনকে এ পর্যন্ত সফল করেন, আমাদের দাবি দাবাকে সফল করেছেন। আমরা তাদের উদ্দেশ্যে বলতে চাই, সমন্বয় কমিটির পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাই। তা আমরা তাদের পরিবারকে সুস্বাস্থ্য কামনা করছি, তাদেরকেও সুস্বাস্থ্য কামনা করি। এখান থেকে যারা বাড়ি যাবেন সুন্দর মতো খেয়াল করে গাড়ি রাস্তাঘাট পার হয়ে আপনারা বাড়ি ফিরে যাবেন, এটা আমরা আশাবাদী। এবং মন্ত্রণালয়ের কাজের জন্য আমরা যে 5 জন আছি, ইনশাল্লাহ আমরা মন্ত্রণালয়ের কাজ অতি দ্রুত চালিয়ে যাব। সেই 6টা দাবি হচ্ছে জাতীয় বেতন স্কেল 2009-এর আলোকে বেতন ও ভাতা নির্ধারণ করতে হবে। আমাদের 1 নম্বর দাবি, জাতীয় বেতন স্কেল 2009-এর আলোকে বেতন ও ভাতা নির্ধারণ করতে হবে। 2 নম্বর দাবি, অন্যান্য বাহিনীর ন্যায় পেনশন, রেশন, ঝুঁকি ভাতা নির্ধারণ করতে হবে। 3 নম্বর দাবি, পার্বত্য জেলার 2008 সাল হইতে ইউপি অংশের বকেয়া বেতন, থানা হাজিরা ভাতা পরিশোধের প্রজ্ঞাপন জারি করতে হবে। Bangladesh এর যে সকল উপজেলার ইউপি অংশের বেতন ও যাতায়াত ভাতা বকেয়া আছে, সেই সকল উপজেলার বকেয়া বেতন ভাতা পরিশোধের প্রজ্ঞাপন জারি করতে হবে।
4 নম্বর হচ্ছে অন্যান্য সরকারি চাকরিজীবীদের ন্যায় 1 থেকে 7 তারিখের মধ্যে বেতন ভাতা পরিশোধ করতে হবে। 5 নম্বর হচ্ছে পোশাকের রং পরিবর্তন করতে হবে। 6 নম্বর হচ্ছে স্থানীয় সরকার ব্যতীত অন্য দপ্তরের দায়িত্ব পালনের ক্ষেত্রে সম্মানী ভাতা নির্ধারণ করতে হবে। আমরা স্থানীয় সরকারের দায়িত্ব পালনের মধ্য দিয়ে এর বাইরে যত মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করব, সেই মন্ত্রণালয় থেকে আমাদেরকে ভালো মানের সম্মানী ভাতা দিতে হবে। এটা আমাদের মূলত 6টা দাবি ছিল। 6টা দাবি ইনশাল্লাহ আমাদের মেনে নিয়েছে, কিন্তু অর্থের সাথে যেগুলো জড়িত সেটা আমাদের বলছে যে অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় তাদের সাথে একত্রভাবে মিটিং করে আমাদের এটার সমাধান খুব বেশি দিন লাগবে না, অল্প কিছুদিনের ভিতরেই দিবে এবং আমাদেরকে তাদের সাথে যোগাযোগ রাখতে বলেছে। দাবি আদায় হবে ইনশাল্লাহ। আমাদেরকে 100% গ্যারান্টি দিয়েছে। আমাদের 500 সদস্য কমিটি আছে, তাদেরকে যোগাযোগ করতে বলেছে।